আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে ধাতু এবং অধাতুর পার্থক্য। তাহলে আমরা যদি এপাশে লিখি প্রথমে ধাতু এবং এপাশে যদি লিখি অধাতু, তাহলে ধাতু এবং অধাতুর পার্থক্য। আচ্ছা, তাহলে এক নম্বর আমরা যেটা পার্থক্যটা লিখব, ধাতু কি হয়? এক দুই তিন নম্বর কক্ষপথে থাকে, পরমাণুর এক দুই তিন কক্ষপথে থাকে। আচ্ছা, আর অধাতু কি? পরমাণুর পাঁচ ছয় সাত নম্বর কক্ষপথে থাকে। আচ্ছা, দুই নম্বর কি? ধাতু চকচক করে। দুই নম্বর কি? চকচক করে না। আচ্ছা, তিন নম্বর আমরা কি বলতে পারি? ধাতু বিদ্যুৎ সুপরিবাহী, বিদ্যুৎ সুপরিবাহী, এটা কি বিদ্যুৎ সুপরিবাহী নয়। আচ্ছা, চার নম্বর কি বলতে পারি? ধাতুকে সহজে ভাঙ্গা যায়। আচ্ছা, অধাতুকে কি সহজে ভাঙ্গা যায় না। আচ্ছা, পাঁচ নম্বর কি? শক্ত হয়। শক্ত হয় বলেই, আচ্ছা, শক্ত হয় না। আচ্ছা, এটা তো মনে ভুল হইলো, তাই না? সহজে ভাঙা যায়, তার মানে শক্ত হয় না, আর এটা শক্ত হয়। আচ্ছা, ছয় নম্বর কি? চৌম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয়। চৌম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয়, এটা কি আকৃষ্ট হয় না, হয় না। সাত নম্বর কি বলবো? আঘাতে শব্দ হয়, আঘাতে শব্দ হয়, আঘাতে শব্দ হয় না। তাহলে আমরা কি পড়লাম? ধাতুর পার্থক্য, এখানে সাতটা পার্থক্য।